মারে তুই এত কেনাকাটা করিস কেন? কিনতে কিনতে তোর বিরক্ত ধরে না? একের পর এক জিনিস কিনিস, এগুলা তো কিছুই তোর লাগবে না মা, তারপরে কেন কিনিস বলতো? এটা আমার না, আমার মামনির ডায়লগ। আমি যখনই বাইরে থেকে আসি, আমার মামনির আমার হাতে দেখা প্রথম ব্যাগ নিয়ে এই কথাটাই আগে বলে, আর এটা আমাদের মুখস্থ হয়ে গেছে। ওপস, মামনি থেকে একটা কথা মনে পড়লো। সেদিন আমার কমেন্টে একজন লিখছে, আপু আপনি আপনার আম্মুকে মামনি কেন বলেন? আচ্ছা, কেউ আম্মু বলে, কেউ মা বলে, কেউ আম্মা বলে, কেউ আম্মি বলে, মামনি বলে, মম বলে, বলতেই পারে। যার মাকে যে যেমন খুশি ডাকবে। এটা ভাই বলার কি আছে? কি ভেবেছেন ওটা আমার মায়া সৎ মা? এরকম শুনলে খুশি হবেন? আর যাই হোক, আমি আর আমার মায়ের চেহারা কিন্তু জেরক্স কপি, তাই এরকম চিন্তা ভাবনাও করতে পারবেন না। সবাই বলে আমি নাকি আমার মায়ের প্রতিচ্ছবি, আর এই কথা শুনলে আমার অনেক ভাল লাগে। বগুড়া থেকে কি কি কিনে নিয়ে আসলাম সেটা তো জানার অনেকেরই ইচ্ছা ছিল, খুবই ইচ্ছা করতেছে এই ভিডিওর মধ্যে একটু নওগাঁর ভাষা কই, একটু কয়ে ফেলাই। হ্যাঁ, মাটির যেহেতু জিনিসপত্র একটু গাইয়া ভাষা বললে আমার মনে হয় বেশি ভালো লাগবে। প্রথমে কই, আমার এই ঢাটঢারা ভয় শুনে আপনারা যেন ভয় পান না, আমি ভূত না, আমি Anni। খুবই সর্দি আর কাশ লাগছে, যার জন্য ভয়েস চেঞ্জ হয়ে গেছে। আর বাইরে গেলে আমার কেনাকাটা করতে না খুবই ভালো লাগে। যতক্ষণ না আমি কিছু কিনবো ততক্ষণ আমার মনের মধ্যে শান্তিই লাগে না। যখন মনে হয় যে হ্যাঁ কেনাকাটা এবারও হবে, তখন শান্তি লাগে আর চার্মিং লাগে। তাছাড়া আস্তে আস্তে আমি তো অজ্ঞান হয়ে যাবো, মাথা ঘুরবে, বমি হবে কি না কি। আর যখন জিনিস কিনে হাতে করে নিয়ে আসি, ওই জিনিস কেউ চুরি করবে বা ভেঙে যাবে, হারায় যাবে, এই ভয়তে আমি খুবই অ্যালার্ট থাকি। তার মানে আমার মেডিসিন হলো বাইরে গেলে কেনাকাটা, মন ভালো করার জন্য। আর আড়ংয়ের জিনিস না আসলেই সুন্দর, প্রশংসা করতেই হবে। এইখানে ঢুকলে কি নিবেন আপনি? ঘরের জিনিস নিবেন, নিজের জন্য নিবেন, আত্মীয় স্বজনের জন্য নিবেন, পিচ্চিদের জন্য নিবেন, সব কিছু থাকে। যার জন্য করে না আড়ং আমার খুবই ভালো লাগে। তবে কাপড়ের জন্য আমার কাছে বেস্ট সেলর অ্যান্ড ইয়েলো, কিন্তু ঘরের জন্য করে আমার কাছে আড়ংটা ভালো লাগে। বগুড়ার আউটলেটে দেখলাম মাটির কালেকশন অনেক বেশি, তাই মনে হলো ওখান থেকে কিছু জিনিসপত্র কিনি। আর এই যে আমার হাতে একটা সাদা যে মগটা দেখতেছেন, চায়ের কাপ, সরি মগ না, এটা একটা ছোট আপু আমাকে গিফট করছিল। আমাকে বলছে, এই আপনি Anni আপু না? আমি বলছি, হুম। তো বলছে, আপু আপনাকে কিছু গিফট করতে চাই। তো ওরা প্রথমে আমাকে অন্য একটা চা কাপ গিফট করবে, আমি করি নাই, নিই নাই। আমি কি করছি, ওদের জন্য ওটা গিফট দিয়ে দিছি। ওরা বলতেছে সেম জিনিস আমরা আপুকে দিব না, আপুকে একটু অন্য কিছু দিব। ওরা বলছে আপনি একটু দাঁড়ান আমরা আসতেছি। এসে দেখি যে ওরা আমার জন্য গিফটটা নিয়ে সুন্দর করে কাউন্টারে রেখে দিছে। আমার এত ভালো লাগছে, এখনকার ছোট ছোট বাচ্চারা যে কি পরিমাণে ট্যালেন্ট এটা বলার মতো না। কিন্তু আমার দুঃখটা এই জায়গা, সেটা হলো ছোট বাচ্চা, ওরাই কষ্ট করে চলে, মানে প্রাইভেট টিউশনির টাকা একটু জমায় টমায় চলে, ওরা কেন হামাক দিবে? আমি বুড়া হারা মায়া কামাই টামাই করি হামি দিনু। কারণ যার বাপের যতই থাক না কেন, ছোটবেলায় বাপ মাও টাকা ঠিক মতো দিতেই চায় না। হিসাব লাই কয় টাকা দিছিনু, ফেরত কয় টাকা লিয়ালছি, রিক্সা ভাড়া কত, তো সবকিছু মিলে না আমার মনে হয়েছে বাচ্চাগুলো আমাকে না দিলেও পারতো। এদিক না নিলেও হচ্ছিল না, কারণ ওরা খুবই মন খারাপ করবে। আর এই জামাটা আমার এত ভাল লাগছে কি আর কমো। আর জামাটা দেখে আমি ক্র্যাশ খেয়ে গেছি। একটা টাকা পয়সা কিছুই আসিল না, কিন্তু কেনা লাগবে, ভাল লাগছে, নিতেই হবে। অনেকক্ষণ ধরে ভাবে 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 মনে হলো না জামাটা লেই, তারপরে জামা লিছি। আর এই দুটা ব্যাগ কিন্তু আমার লয়, এগুলা ব্যাগ রিতার। জামা আর সংসারের জিনিসগুলো আমার, ব্যাগগুলো রিতার। আর এই কোয়ালিটির ব্যাগ আমার আগেও আছে, যার জন্য মনে হলো আমি আর ব্যাগ না নিই। আর অল্পর উপরে আজকে আমার মার্কেট করা শেষ করে দিছি। মাটির জিনিস যেহেতু নিছি খুব বেশি দাম হয়নি। আজকের ভিডিও এত পর্যন্ত, আল্লাহ হাফেজ।